নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি চিকেন চাউমিন। যে কোনো ছুটির দিনে সকালবেলার breakfast কিংবা ডিনারের জন্য এই রকম চিকেন চাউমিন যদি বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু ভীষণই পছন্দ করবে ছোট থেকে বড় প্রত্যেকেই। এটা নতুন কোনো রেসিপি নয়, ভীষণই পুরনো একটি রেসিপি, প্রত্যেকেই আপনারা খুব ভালো বানাতে জানেন। তবে প্রত্যেকেরই করার ধরন যেহেতু আলাদা, সেই কারণেই আমি আজ কিভাবে চিকেন চাউমিন বানালাম সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক চিকেন চাউমিনের রেসিপি আমি কিভাবে বানাই। এই যে দেখুন, এখানে আমি চাউমিনটা গরম জলের মধ্যে আমি নুন আর টু টিস্পুন হোয়াইট অয়েল দিয়ে ভিজিয়ে রেখেছি, আধ ঘন্টা মতন ভিজিয়ে রেখেছি। আর এখানে দেখুন আলু সরু সরু করে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আর রসুন নিয়েছি চার পাঁচ কোয়া। আর এখানে দেখুন চিকেনটাকে আমি খুব ছোট ছোট করে পিস করে রেখে দিয়েছি, আর রসুনটাও কুচি করে নিয়েছি। চিকেনটাকে ম্যারিনেট করে নেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি লেবুর রস। নুন আর লেবুর রসটা দিয়ে আমি চিকেনটা ম্যারিনেট করে দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। কড়াই বসিয়ে দিলাম। তো আমি এটা করব হোয়াইট অয়েলে, আপনারা আপনাদের পছন্দ মতন তেল ইউজ করতে পারেন। তো আমি কড়াইটা গরম হয়ে গেছে, হোয়াইট অয়েল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেছে, তো আমি দুটো শুকনো লঙ্কা দু আধখানা করে ফোড়নে দিয়ে দিলাম। এরপর কুচি করে রাখা পেঁয়াজটাও ওর মধ্যে অ্যাড করে দিলাম। পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নেব মিনিট দুই তিন সময় ধরে। এরপরে আমি রসুন কুচিটাও অ্যাড করে দিলাম।
রসুন কুচিটাও পেঁয়াজের সঙ্গে মিনিট তিন চার সময় ধরে একটু ফ্রাই করে নেব। হাফ ইঞ্চি আদা নিয়েছি, সেটাকে গ্রেট করে দিয়ে দিচ্ছি। সব কিছু আবারও খুব ভালো করে মিনিট তিন চার সময় ধরে আমি ফ্রাই করে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এরপরে আমি চিকেনের যে পিস ছোট ছোট টুকরো করে রেখেছি সেটাকেও অ্যাড করে দিলাম। চিকেনের পিসগুলোকেও আমি মিনিট চার পাঁচ সময় ধরে একটু পেঁয়াজ, আদা, রসুনের সঙ্গে কষিয়ে নেব। চিলি পাউডার দিয়ে দিলাম ওয়ান টিস্পুন মতন কালারের জন্য, এতে কিন্তু আমি হলুদের ব্যবহার করব না। আর দিয়ে দিলাম চিকেন কারি, চিকেন কারি মশলা, এটাও দিয়ে দিলাম ওয়ান টিস্পুন। আবারও খুব ভালো করে চিকেনটাকে পেঁয়াজ সমস্ত মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরে আমি সরু সরু করে আলু কেটে রেখেছিলাম, সেটাকেও ওর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে সমস্ত কিছু আবারও খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না আলু চিকেন সেদ্ধ হচ্ছে।
ঢাকা চাপা দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি কুক হয়ে যায়। তো মিনিট তিন চার ঢাকা চাপা দিয়ে চিকেন আর আলুকে সেদ্ধ হতে দিলাম। তিন চার মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। চিকেন থেকে খানিকটা জল বেরিয়েছে আর চিকেন আলু দুটোই কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি গোটা গোলমরিচ গুঁড়ো করেছি, সেই গুঁড়োটাও ওর মধ্যে অ্যাড করে দিলাম। এরপরে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি হাফ টিস্পুনের থেকেও একটু কম পরিমাণে চিনি অ্যাড করলাম। চিনিটা যদি আপনাদের অপছন্দের হয় চিনিটা স্কিপ করতে পারেন, তো আমি দিলাম। যেহেতু আমি এখানে সয়া সস এক ছিপি দিয়ে দিলাম, চিলি সস এক ছিপি, আর দেব টমেটো কেচাপ ওয়ান টিস্পুন মতন। সেই কারণেই আমি চিনিটা দিয়েছি স্বাদটা ব্যালেন্স করার জন্য। আবারও সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুটো কাঁচা পাকা লঙ্কা অ্যাড করে দিলাম ঝালের জন্য। এরপরে ভিজিয়ে রাখা চাউমিনটা আমি অ্যাড করে দিলাম। এরপরে চাউমিনটাকেও সমস্ত কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে আরও পাঁচ মিনিট মতন রান্না করতে হবে, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমার চিকেন চাউমিন।
তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি চিকেন চাউমিন। এবারে আমি একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করব পরিবেশন করার জন্য। তো আমার আজকের এই চিকেন চাউমিনের রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ভালো লাগে আমার মতন করে এইভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলোর নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। এই হচ্ছে আমার চিকেন চাউমিনের ফাইনাল লুক। কেমন হয়েছে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই জানাবেন। তাহলে আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।